কি গো, এত বড় একটা ট্রলি নিয়ে কোথায় যাচ্ছ?
যাচ্ছি ভ্রমণে, যাবো ভ্রমণে।
ভ্রমণে যাবা? আর এ তো এদিকে ঘুমিয়ে একদম ব্যস্ত। ওর কিন্তু একা যাচ্ছে না, ও আমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবে। কি করবে বলো, ও তো আর ব্যাচেলার নয়, যার জন্য আমরাও সঙ্গে করে যাচ্ছি। তো ওর পিছন পিছন আমরা দুজনাও কোথায় যাচ্ছি দেখার জন্য কিন্তু অবশ্যই পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি, আমরা যে নিব
হ্যাঁ, গেটটা খুলে দাও, গেটটা মাথা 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 মাথা।
কখন থেকে দাঁড়িয়ে আছি আমরা, কখন থেকে দাঁড়িয়ে আছি যে আমরা নিব নিব নিব। এই যে আমাদের দি ভাই, এটা দি ভাই।
চলে এলাম। ওইদিকে মাসিমণির কোলে আগে আগে ভেগে গেছে, আমরা লাস্ট। কি রান্না?
মাছের ঝোল।
আরে গরম গরম ভাত। চিনতে পারছো? চিনতে পারছো? হ্যাঁ চিনতে। চলে এসেছি রান্নাঘরে, এসে এসে চেঞ্জ করে। এখানে কি হচ্ছে? গরম গরম চা, গরম গরম চা। এখন আমরা এসেছি মাসিমণিদের বাড়িতে। মাসিমণিকে কালার টিকা লাগিয়ে দিয়েছে, দেখি। আচ্ছা এই যে দেখি দেখি, এখন ওর নখগুলো বড় হয়ে গিয়েছে, আর আমরা আহ কাটতে দিচ্ছে না, দুষ্টুমি করছে। তো এখন আমরা এখানে সবাই প্রচন্ড ব্যস্ত। ও বাবা, ও আমার আবার ভিডিও বানিয়ে দিচ্ছে। তো এখন সবাই আমরা এখানে ভীষণ ব্যস্ত। ওইদিকে মামা মামি সব, আমরা মানে মামাদের বাড়িতে আজকে লোকজনে ভরে গিয়েছে, পুরো আনন্দই আনন্দ, লোকই লোক। তো এই যে ওর পাপা ওর নখটা কেটে দিচ্ছে, নখটা কাটবো বলে আমি ভুলে গিয়েছি নখটা কাটতে। দাওয়া কমপ্লিট। এখানে তো ইয়ে কি হলো, ভাগ্নি ভাগ্নি কালো টিকা দিয়ে দিয়েছে এসেই, মানে ওকে কোলে নিয়েছিস তার প্রমাণ এটা, ঠিক আছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল দিদুনদের বাড়ি থেকে, দিদুনদের বাড়ির ছাদ থেকে শুরু করে দিয়েছি আমার ভ্লগ। ভিউটা জাস্ট অনেক দিন পর দেখতে পেলাম। দেখো চারিদিকটা কীরকম, ওয়াও ওয়াও।
অনেকদিন পর এলাম, এক বছর পর পুরো। তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করলাম দিদুনদের বাড়ি থেকে। কালকে এসে এসে ছোট্ট কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে ফার্স্টে শেয়ার করলাম। আর এখন মেয়েকে নিয়ে আমার কোনো সেরকম হেডেক নেই, ওকে শুধু খাওয়ানো আর কেয়ার করা ছাড়া সবসময় ও এর ওর তার কোলে ঘুরেই বেড়াচ্ছে। আচ্ছা, আজকে হচ্ছে ভাইফোঁটা, সবাইকে হচ্ছে শুভ ভাইফোঁটা, সবাই খুব এনজয় করো আজকের দিনটা। আর আমি তো এখানে চলে এলাম, আর আজ এবার সেই জন্য ভাইফোঁটা হবে না আমার। আমাদের অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কী জন্য ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। আর মন খারাপ না করে আমি দাদু বাড়ি চলে এলাম, ওই জন্য সবটা শেয়ার করব। পুরো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে মামা বাড়িতে মেয়েকে নিয়ে কীরকমভাবে এনজয় করছি সবটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা যাচ্ছি দিদুনের কাছে, ঘুম থেকে উঠে। হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ কার কোলে উঠেছ?
যে যে তোমার মা দেখো কি করছে, দেখ দেখ দেখ।
এখন ও দেখছে যে বম্মা গরম গরম লুচি পুরি ভাজছে। সবাই ইনভাইট, চলে আসো।
লুচি ঘুগনি হয়ে গেল, চলে আয়।
এই যে গরম গরম লুচি, একদম ফুলকো লুচি।
ভিডিও করছে।
হ্যাঁ এই যে গরম গরম ঘুগনি এক কড়াই, আর এদিকে গরম গরম লুচি ভাজা চলছে। এখানে সবাই আমরা বসে আছি, ওয়েট করছি। কিন্তু
ও ভিডিও করে না?
এইদিকে আগে তো ঘুমই ভাঙেনি, হ্যাঁ ঘুমই ভাঙেনি। লজ্জা লজ্জা লজ্জা, বাড়িতে এত মানুষ এসছে আর ওর ঘুমই ভাঙছে না। এই যে এখন দিদুনের হাতে লুচি আর ঘুগনি গরম গরম খাবো। স্নান ধান সারলো সবাই। এই পুচকিটা এসছে দেখা করতে বুনুটার সাথে, লজ্জা পাচ্ছে আবার। আবার এদিকে হ্যাঁ দিয়ে দাও, আবার এদিকে পাপার কোলে দিদিভাইটা এসছে দেখা করতে। অনেক অনেকে এসেছিল ওর সঙ্গে দেখা করতে সকাল থেকে, আমি আর ক্লিপই নিতে পারিনি গল্প করতে গিয়ে। তো মাম্মাকে নিয়ে একটু ওপরে রোদে এলাম, একটু রোদ লাগাটাও ভালো, ভিটামিন ডিটা। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে যেহেতু, যার জন্য একটু ওকে রোদে নিয়ে এলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। তো দেখি স্নান ধান সারবো এবার। তো আমি সবে মাত্র স্নান ধান শেষ করলাম। এই যে আমার খাবার রেডি হচ্ছে, গরম গরম আলু সিদ্ধ ভাত, আর এই যে ডিম হচ্ছে এখানে আমাদের জন্য। মামিরা তো নাই, মামিরা গিয়েছে হচ্ছে ওই বাড়ি, মানে মামির দিদির বাড়ি। তো আমাদেরকে বারবার করে যেতে বললো, কিন্তু ও ছোট বলে এত সকাল সকাল গেলাম না। এখন আমি খাবো, দাও আমার খাবার। এখন আমরা খাওয়া দাওয়া করবো, মানে আমি।
তো আমরা এখন একটু রেডি হয়েছি, তো আমরা ঘুরে ঘুরতে যাব এখন। তার আগে যাচ্ছে পাপারা একটু কাজে, মানে এটিএম এ। তো চলো, নতুন জামা পরেছে।
এও দেখা শিখে গেছে।
আমরা এখন বেরোলাম,
নিরুদ্দেশে
যাচ্ছি এগিয়ে। আমরা এখন যাচ্ছি,
কি বললাম আমি কে?
আমরা এলাম একটা মাসির বাড়ি ঘুরতে। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, কচুরি পানায় ভরে গেছে। এটা নাকি আহ শুকিয়ে মাঠ হয়ে যাবে আবার, বুঝলা? দেখো বক, দেখো দেখো বক, বক দেখেছো? হ্যাঁ, এই হচ্ছে সব বোনরা, আর এদিকে সব খাওয়া দাওয়া চলছে, আর আমরা এদিকে একটু হাওয়া খাচ্ছি। ঘুম পেয়ে যাচ্ছে তো তোমার। আমরা এলাম আহ আমাদের মালদায় যেমন পিআরএম সেন্টার পয়েন্ট, আচ্ছা এটাও পিআরএম মার্কেট সিটি। ও বাবা, আমি তো আমি লক্ষ্যই করিনি। পিআরএম এর ছোট ভাই। তো এখানে আছে কি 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 ব্লিজ ভূমি আর হোটেল কে এল বি গ্র্যান্ড, এদিকে আছে এসভিএফ, আর এইদিকে এদিকে আছে হচ্ছে ফুড কোর্ট প্যান্টালুন্স, নিচে আছে হচ্ছে স্মার্ট পয়েন্ট, একদম অপোজিটেই এইদিকে আছে হচ্ছে আহ বিশাল মেগামার্ট। ওকে এখান থেকে খাওয়ালাম একটু গরম জল নিয়ে। আমরা এখন সন্ধ্যাবেলা আহ আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম। এখানে একটা ছোট্ট ভাই হয়েছে, ওটাই মামাকে দেখাতে নিয়ে গিয়েছিলাম। এই যে আমরা এখন একটু বেরিয়েছি, আমরা এলাম আমাদের ফেমাস জায়গা রায়গঞ্জে এলে যেখানে আমরা আসবই, এই সেই জায়গা। আমরা এখানে আসি, এটা খুব সাধারণ একটা দোকান, ঠিক আছে, মোমোর দোকান, কিন্তু এই ফ্রাই মোমোটা আমরা এখানে এলে পরে খাবোই, খুবই ভালো লাগে। সব কিছু কমপ্লিট করে এখন আমরা চলে এলাম ঘুমোতে। অনেকটাই প্রায় রাত হয়েছে, আর মামারা মামিরাও সবাই চলে এসেছে। তো আমরা এখন ঘুমোতে যাব। তো তার আগে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি যে আমাদের রায়গঞ্জে আসার কোনো রকম প্ল্যানিং ছিল না, আমার মামা বাড়িতে আসার কোনো রকম প্ল্যানই আমাদের ছিল না। তো হঠাৎ করেই আমাদের এই প্ল্যানটা, আমাদের প্ল্যান ছিল দীঘা যাওয়ার, ঠিক আছে। টিকিট পুরো কনফার্ম। আমরা যেই রাত যেই দিন এখানে এলাম সেই দিন রাতে দশটায় আমাদের গাড়ি ছিল দীঘার। তো হুট করেই ওর একটু ঠান্ডা লেগে যাওয়ার কারণে অবশ্যই ফার্স্ট টাইম যেহেতু মেয়েকে নিয়ে বাইরে যাব, আমি ডক্টর কনসাল্ট করে আগে তারপরেই ভেবে রেখেছিলাম যে যাব। তো যাওয়াতে নিয়ে যাওয়াতে ডক্টরের কাছে স্যার আমাদের বলেছিল যে ওর তো একটু ঠান্ডা লেগেছে, ওকে নিয়ে ফার্স্ট টাইম ট্রাভেল করবা, ও সরি ওকে নিয়ে ফার্স্ট টাইম ট্রাভেল করবেন, তো এইভাবে না যাওয়াই ভালো, কারণ একদম ফিট বেবি নিয়ে যাওয়া মনে হয় বেশি ভালো। তো নিজেদেরও কোনো টেনশন থাকবে না, আর এসির মধ্যে ওর যদি হুটহাট ঠান্ডা লেগে যায়, কারণ ট্রেনের এসি আমি কিন্তু আমার কন্ট্রোলে রাখতে পারবো না প্রথমত, দ্বিতীয়ত যখন হু হু করে ঠান্ডা হাওয়া দেবে তখন কিন্তু যতই প্যাকড আপ করো বাচ্চা তো ফেলে দেবে। এবার সব কিছু মিলিয়ে যদি বাই চান্স তারপর বাইরের ওয়েদার বাইরের জল যদি স্যুট না করে, তার মধ্যে ঠান্ডা লেগেছে, এখন একেতে বাচ্চাদের ঘরে ঘরে ঠান্ডা, তো আর কি মন খারাপ করে এসে, হ্যাঁ আমাদের সঙ্গে মা বাবারাও যেত, তো মন খারাপ করে রীতিমতো আমরা আমাদের টিকিট ক্যান্সেল করে দিই। মাদের বলা হয়েছিল যাওয়ার কথা, তো মা মারাও গেল না। তো তারপর হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিই যে মন খারাপ করে বাড়িতে না বসে থেকে দু ঘন্টা দেড় ঘন্টার রাস্তা একটা গাড়ি রিজার্ভ করে যাওয়া যায়, আসাই যায় এখানে। হট করে সিদ্ধান্ত নেওয়ার পর আমরা এখানে এলাম, এই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নেক্সট আমার মেয়ের কতটুকু ঠান্ডা লেগেছিল, কি হয়েছিল না হয়েছিল সেটা আমি এখানে শেয়ার করতে চাই না, আমি বাড়ি গিয়ে অবশ্যই তোমাদেরকে একটা বড় ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করব, আরও ডিটেলস শেয়ার করব এই আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না কিন্তু। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। এই দেখো মাম্মা একদম ফুল রেডি ঘুম করার জন্য। Good night, good good.